কে খাইয়ে দেবো কেমন হয়েছে পিঠেটা। মৌ আজ খেয়ে বলবে। মৌ তুমি খেয়ে বলো কেমন হয়েছে। খুব সুন্দর নরম হয়েছে,
গরম। নমস্কার বন্ধুরা, মৌমিত চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো সুজি দিয়ে নারকেল পিঠে।
তার জন্য লাগবে আমরা সুজি নিয়ে নিয়েছি, আর নারকেল আর চিনি আর আদা কুচি, এই দিয়ে আমরা একটা পিঠে বানাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, উনুনে আমি জল গরম বসিয়ে দিয়েছি সুজিটা মাখার জন্য। জলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, জলটা আমি এবারে ঢেলে নেব সুজিটা মাখার জন্য। সুজিটা আমি একটা বলে নিয়ে নিয়েছি, আর অল্প একটু নুন দেবো সামান্য।
আর এখানে আমি নারকেলগুলো কুড়ে নিচ্ছি। একটা কোড়া হয়ে গেছে আর একটা বাকি আছে। দুটো নারকেল আমি ভালো করে কুড়ে নেব।
জলটা খুব গরম বন্ধুরা, হাত দিয়ে তো মাখা যায় না, তাই আমি এইভাবে জল দিয়ে খুন্তি দিয়ে এইভাবে মেখে নেবো আস্তে আস্তে করে। বন্ধুরা, আমি এইভাবে কিন্তু ভালোভাবে মেখে নেবো। অনেকে তো চালের গুঁড়ি দিয়ে পিঠে খান, একবার সুজি দিয়ে পিঠে খেয়ে দেখবেন এইভাবে মেখে খুব সুন্দর লাগে, নরম হয়, খেতেও সুস্বাদু।
চালের গুঁড়ি দিয়ে তো শক্ত হয়ে যায়,
হ্যাঁ, খেতেও খুব কিন্তু সুস্বাদু হয়। আর চালের গুঁড়ির পিঠে শক্ত হয়,
ময়দারও শক্ত হয়ে যায়, চালের গুঁড়িও শক্ত হয়ে যায়।
কিন্তু সুজির পিঠে শক্ত হয় না, খুব সুন্দর হয়। হ্যাঁ, এইভাবে মেখে তো খুব সুন্দর হবে, নরম হয়।
বন্ধুরা, নারকেল কিন্তু আমি দুটোই কুড়ে নিয়েছি।
আর এদিকে আমার প্রায় মাখাটাও রেডি। এইভাবে সুজিটা আমার মাখা পুরো রেডি। বন্ধুরা দেখুন, পুরো সুজি কেউ বুঝতে পারবে না, পুরো ময়দার মতো ডো হয়েছে। এইভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি নারকেল ছাইটা মেরে নেবো। বন্ধুরা, নারকেল ছাইটা এবার মেরে নেবো। তার জন্য উনুনে কড়া বসিয়ে দিয়েছি। নারকেল ছাইটা, নারকেলটা দিয়ে দাও, দাও দিয়ে দাও, চিনি চিনি দিয়ে চিনি দাও, আদা।
একটু আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। একটা তেজপাতা কুচিয়ে নিয়েছি আর দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি।
এবার চিনি দিয়ে দেবো। যে যেমন মিষ্টি পছন্দ করে বন্ধুরা সেরকমই কিন্তু চিনি দেবে। বন্ধুরা এতে কিন্তু গুড় দেওয়া নেই, চিনি দিয়েই কিন্তু নারকেল ছাইটা এরকম লাল লাল ভাব আসবে।
পিঠে মাতেই নারকেল ছাই লাল লাল হয়ে আবার বেশ ভালো লাগে।
একটু লাল লাল হলে ভালো লাগে,
অনেকে আবার সাদা পছন্দ করে।
আমাদের এই লালটাই ভালো লাগে।
হ্যাঁ, নারকেল হয়ে গেছে বন্ধুরা, আমি কিন্তু এবারে তুলে নেবো। এইভাবে আমি ছাইটা মেরে নিয়েছি। জল দাও কড়াই। এইবার আমি এইভাবে একটা করে ডো কেটে নেবো। আর মৌ গোল করবে, মৌ গোল কর।
তাহলে আমি একটা করি আগে।
এইভাবে খুলি করে নিয়েছি বন্ধুরা। পিঠে কম বেশি সবাই বানাতে পারে বন্ধুরা,
আমি ছোট ছোট বানিয়েছি, ঠাকুমার পছন্দ হয়নি।
তাও যারা একদম না বানাতে পারে বন্ধুরা তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে। আর মৌ তো একদম ছোট ছোট পিঠে বানিয়েছে বন্ধুরা, দেখো। দে সারিয়ে দে।
তুমি বানাও।
কচিটা গেছে খুলে।
পিঠের জন্য দিকে কিন্তু আমরা আগে জল বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর অল্প অল্প করে দিতে থাকবো। এগুলো আমাদের হয়েছে এতগুলো, এগুলো আগে দিয়ে দেবো।
যা তুই এখান থেকে।
এই এক এক করে পিঠেগুলো দিয়ে দেবো ভাবানোর জন্য। আর এখানে একটা বড় বাসন নিয়ে নিয়েছি বন্ধুরা, এইতে ভাবিয়ে নেবো, খুব সুন্দর ভাবানো হবে। এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো, একটাও পিঠে কিন্তু ভেঙে যাবে না, বড় জায়গা, খুব সুন্দর ভাবানো হবে।
তেলও দিতে লাগবে না, তাই না? উঠে যাবে সব।
আর এই পিঠেটা কিন্তু বন্ধুরা মৌ বানিয়েছে, লাস্টে আমি মৌকে কিন্তু এই পিঠেটা খাওয়াবো। এটাও দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দেবো। পিঠেগুলো প্রায় আমাদের বানানো শেষ হয়ে গেছে বন্ধুরা, আর একটা বাকি আছে, বানিয়ে নিয়ে এগুলোও আমরা ভাবিয়ে নেবো। পিঠেগুলো ঠিকঠাক ভাবানো হয়েছে কি একবার খুলে দেখবো বন্ধুরা। পিঠেগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আমি এবারে এই পিঠেগুলো তুলে নেব। পিঠেগুলো আমি তুলে নেব। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা।
কি সুন্দর উঠছে।
এইভাবে আস্তে আস্তে করে সবগুলো তুলে নেব। এবার বাদবাকি যে পিঠেগুলো আছে আমি কিন্তু আবার এর মধ্যে দিয়ে দেবো মৌ দাও ওগুলো। বাদবাকি পিঠেগুলো আমি আবার এক এক করে সাজিয়ে সুন্দরভাবে দিয়ে দেবো। এইভাবে সাজিয়ে দিয়ে দেবো। এগুলো কিন্তু বন্ধুরা সিদ্ধ হতেও বেশি টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। যখন মন চাইবে তখনই বানিয়ে খেতে পারবে।
এইভাবে এক এক করে সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। আবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখবো কি এই পিঠেগুলো ঠিকভাবে সিদ্ধ হয়েছে কি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এগুলো আমি এক এক করে তুলে নেবো আবার। এইভাবে এক এক করে আমি সব পিঠেগুলো তুলে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা।
বন্ধুরা, পিঠে আমাদের বানানো শেষ হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি কিন্তু পিঠেগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। আর কত সুন্দরভাবে হয়েছে পিঠেগুলো, সব সিদ্ধ হয়ে গেছে কিন্তু ভিতর পর্যন্ত। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ভিতর থেকে সবই সিদ্ধ হয়ে গেছে। আর নারকেল ছাই তো আগে থেকে মারা ছিল। তো এইভাবে বন্ধুরা আমি বলছি, পিঠে খেলে, এই সুজির পিঠে খেলে কিন্তু আর চালের গুঁড়ি দিয়ে বা ময়দা দিয়ে পিঠে খাওয়ার ইচ্ছাই হবে না, এত সুন্দর নরম হয়েছে।
বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করো, আর তোমরাও বাড়িতে এইভাবে পিঠে বানিয়ে খেও, খুব সুন্দর হয় এই পিঠেটা খেতে।
আর যদি হ্যাঁ
আর আমি মৌকে খাইয়ে দেবো কেমন হয়েছে পিঠেটা। মৌ আজ খেয়ে বলবে। মৌ তুমি খেয়ে বলো কেমন হয়েছে। খুব সুন্দর নরম হয়েছে।
গরম। তো বন্ধুরা এত নরম হয়েছে যে মুখে দিলে পুরো একদম মিলিয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। আর এইভাবে বন্ধুরা পিঠে কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।